দক্ষতা অর্জন করতে গেলে আপনাকে সময় দিতে হবে। কিভাবে আপনি বড় হতে পারেন? তার প্রথম ধাপ হচ্ছে শেখা, learning. আপনি এখানে এসেছেন কেন? আপনিও তো শিক্ষিত মানুষ একজন, একটা জায়গা অবধি পড়াশোনা করেছেন, একটা কিছু রোজগার করছেন, সমস্ত কিছু করছেন। কেন এখানে এসেছেন? না, আপনি যা জানেন সেই জানার উপরে বেস করে যতটা রোজগার করা যায় আপনি সেটা করে নিয়েছেন, তার অপটিমাম লেভেলে পৌঁছে গেছে। এবারে আর একটু বেশি বাড়াতে চাইছি, তাহলে আপনাকে প্রথম যেটা করতে হবে, আপনাকে আগে শিখতে হবে। এবং এই শেখার জায়গাতেই সবচেয়ে বড় প্রবলেম, যেটা আমিও নিজে আমার লাইফে ফিল করেছি। কারণ আমি এই ডিজিটাল কোচিং বিজনেসে আসার আগে আমি অনেকগুলো বিজনেস করেছি। যেমন আমি ভিডিও ফটোগ্রাফির সঙ্গে যুক্ত ছিলাম, ডিটিপি পাবলিশিং বা পাবলিশিং ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম, তারপরে ডিজিটাল মার্কেটিং অনেকদিন করেছি। তো এই সমস্ত ব্যবসা করার পরে আমি এখানে এসেছি। তার জন্য আমার একটা মনের মধ্যে ধারণা ছিল আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু জানি, আমাকে কে কি শেখাবে, আমি নিজেই নিজে সবকিছু করে নিতে পারবো, ওই একটু দেখে নিই। এবং তার জন্য আমি কি শুরু করেছিলাম না, ইউটিউবে দেখে দেখে শিখি অনেক কিছু, যেখানে যেখানে যা যা ফ্রি আছে সেইগুলো দেখে শিখি, যেখানে যেখানে যা ফ্রি সফটওয়্যার হয় টরেন্ট থেকে ডাউনলোড করা ইত্যাদি, সেইগুলোকে ডাউনলোড করি, করে শিখি। এবং এই সমস্তগুলো করে আমি মনে করছি যে আমি যা করছি ঠিক করছি, কিন্তু কোনোভাবেই আমি যেটা চাইছি সেই রেজাল্ট আসছে। এটা আমার সাথে ঘটেছে, আপনাদের কারোর সাথে ঘটেছে এইরকম যে আমি যেটা ইমপ্লিমেন্ট করছি সেটা আমার দৃষ্টিভঙ্গিতে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে করছি সবকিছু, কিন্তু আমার মনে মনে যে স্বপ্নটা আছে যেটা ইমপ্লিমেন্ট করার পর সেখান থেকে যা রেজাল্টটা আসবে সেই রেজাল্টটা কিছুতেই আসছে না। আমি সব ঠিক করছি অথচ কিছুই ঠিক হচ্ছে না। বেশ কিছুদিন এই ফেজ আমার চলেছে, বেশ কিছু, কারণ আমি নিজে কুয়োর ব্যাঙ হয়েছিলাম, আমি বুঝতে চেষ্টা করি, আমার মাথায় এটাই ছিল যে আমি যা জানি সেটাই ভালো, তার বাইরে আর কিছু। এবং যখন এই জায়গাটা আমি মানে বুঝতে পারলাম যে না, আমি যখন একটা নতুন কিছু করতে যাচ্ছি সেটা আমি জানি না, তাহলে আমাকে প্রথম আগে এইটা বুঝতে হবে যিনি জানেন তিনি যা বলছেন সেটা অন্ধের মতো বিশ্বাস করে আমাকে শুনতে হবে, যে আমার মেন্টারের কাছে আমাকে সারেন্ডার হতে হবে, যে হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই করব। এবং এইটা যখন আস্তে আস্তে করতে শুরু করলাম, আমার মেন্টার এবারে যেরকম যেরকম বললেন সেইভাবে যখন কাজগুলো করতে শুরু করলাম, আমার দৃষ্টিভঙ্গিতে সেই কাজগুলোর সঙ্গে ব্যবসার কোনো সম্পর্ক নেই আমার দৃষ্টিভঙ্গিতে, কিন্তু দেখা গেল সেই কাজগুলোই আস্তে আস্তে ব্যবসাকে ডেভেলপ করতে শুরু।
কারণ যিনি এই রাস্তা দিয়ে গেছেন, যিনি আগে শিখেছেন, যিনি আগে ইমপ্লিমেন্ট করেছেন, তিনি জানেন যে কোন রাস্তা দিয়ে গেলে ঠিক ঠিক রাস্তায় ঠিক ঠিক সাকসেসের দিকে যাওয়া যায়। তো এই মানে মানসিকতাটা আসতে আমার অনেকদিন টাইম লেগেছিল, যার জন্যে প্রচুর ভুলভাল কাজ করেছি, প্রচুর কিছু করেছি, এবং তারপরে একটা জিনিসই কনসেন্ট্রেট করতে পেরেছি যে না শিখলে হবে না, এবং ওই ফ্রি জিনিস ডাউনলোড করে যেটুকু যা ফ্রি পাওয়া যায় তাই করে হবে না। কারণ ব্যবসা মানে ব্যবসা, ব্যবসা মানে ইনভেস্ট করতে হবে, সেই ইনভেস্ট থেকে লভ্যাংশ তুলে আনতে হবে, এটাই হচ্ছে ব্যবসা। এবং এই শেখার পরে কি করতে হবে না, শেখা মানেই সবকিছু নয় কিন্তু, শেখা হলো, শেখার পরে সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, প্র্যাকটিস করতে হবে। কারণ ডিজিটাল দক্ষতা মানে কি, ডিজিটাল মানে কি, বেশ কিছু টুল, সফটওয়্যার ইত্যাদি অনেক কিছুই থাকবে। তো সেগুলো যতক্ষণ না নিজে হাতে প্র্যাকটিস করা হচ্ছে, নিজে ইমপ্লিমেন্ট না করা হচ্ছে, নিজে শেখা যাবে না। এটা সেই অনেকটা সাঁতার শেখার মতো। আমি দূর থেকে দেখছি, পাড়ে দাঁড়িয়ে দেখছি সবাই সাঁতার কাটছে, আমি এক বছর ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকলাম সবাই সাঁতার কাটছে, আমি কি শিখে যাবো সাঁতার? কখনোই না। সাঁতার শিখতে হলে আমাকে জলে নামতে হবে, জলে হয়তো দুবার ডুববো, জল খাবো, পেটে জল যাবে, বমি করব, তারপরে হাত পা ঝটকাতে ঝটকাতে ঠিক সাঁতার শিখে যাবো। আপনার দক্ষতা বাড়িয়ে তুলতে গেলে আপনাকে জলে নামতে হবে, আপনাকে সেই সিস্টেমের মধ্যে নিজেকে প্লাগ ইন করতে হবে, এবং তারপরে আস্তে আস্তে implement and practice, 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 practice. এবং প্র্যাকটিস করলেই ফেলিওর আসবে, কাজ করলেই ফেলিওর আসবে। সেই ফেলিওরে ছেড়ে না দিয়ে ফেলিওরে ঘুরে দাঁড়িয়ে আবার প্র্যাকটিস করে যেতে হবে, এবং তাহলেই আস্তে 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 আপনি দক্ষ হয়ে উঠবেন।